কত? 1450 টাকা নিস।
এই পাইকারি সে গেল, বাইরে গেল, গুছে গেল পাইকার।
আর কত? 15। আর 2000 টাকা, 2000, 2000 টাকা, 2200 টাকা, 150 টাকা কমাই নিব, 150 টাকা, 2500 টাকা, 2500, 25 টাকা, 26 টাকা, 2600, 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 26 ডবল, 26 ডবল আছে, 26 ডবল, 26 টাকা ডবল, 26 টাকা, 2600 ডবল আছে, 26 টাকা, 2600, 26 টাকা দেখি নি যা।
এই পাইকারি সে গেল, বাইরে গেল, গুছে গেল পাইকার। এই পাইকারি সে গেল, বাইরে গেল পাইকার। এটা হলো ফজল কাকার, ফজল কাকার, ফজল কাকার। ওইখানে এটা ফজল, ফজল কাকার। এই যে একটা গেল ফজল কাকার।
আয় 2600 টাকা নিস।
এটা কি জায়গা দিচ্ছে?
কত? কত? 1000 টাকা, 1200 টাকা, 1200, 1500 টাকা, 1500 কারি রে, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1650, 17 টাকা, 1700, 1750, 50 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 19 টাকা, 1900, 2000 টাকা, 2050, 50 টাকা, 2050, 50 টাকা, 2050, 50 টাকা দেন টাকা।
এটা মাছ আছে, মাছ বুঝাই, মাছ বুঝাই, এটা মাছ বুঝাই। এটা ফজল, ফজল কাকার, ফজল কাকার, ফজল কাকার। ডাকেন, ডাকেন, সমান মাছ। এই ডাকেন, সমান মাছ, সমান মাছ ডাকেন। একের সমান, ডাকের সমান। আপনি এদিকে এদিকে ইমরান ভাই,
আর 2050, আর 2050।
এই হ্যাঁ জাগান, জাগান, এখানে জাগান, জাগান।
আর কি হলো? দেখো, যে বেশি টাকা পাচ্ছে, 2050, কোন কত?
এরপর ইমরান ভাই, এই ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই, এই ইমরান ভাই, রিঙ্কু ভাই, ইমরান ভাই।
2050। আর কত করে এক দিব? আর 1200 টাকা, 1500 টাকা, 1500, 15 টাকা, 1500 এক হয়েছে, 1500 টাকা, 1550 টাকা, 17 টাকা, এই 15 17 টাকা, 1750, 50 টাকা, 1900 টাকা, 2100 টাকা, 2100, 21 টাকা, 2150 টাকা, 2150, 50 টাকা, 2200 টাকা, 2200, 22 টাকা ডবল, 2200 ডবল আছে, 50 টাকা, 22 50, 2300 টাকা, 2350, 50 টাকা, 2350 যেটা দে, আই 2350, আরে ভাই থেকে মাছ দেখে এই
এই গেল, এই গেল, এই গেল। এই ইমরান ভাই, জায়গাটা। এই ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই, ভাই আমি বাইরে মাছ আছে ভাই। আরে
আর গাড়ি দে টাকা, আর 500 টাকা,
এটা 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 ইমরান ভাই, এটা ইমরান, এটা ইমরান আগে একটা গেছে।
কঠিন কিছু মাছ গেল, এখন আরো কিছু মাছ যেতেছে সুন্দর সুন্দর, দেখেন
500 টাকা, 700 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 850, 900 টাকা, 900, 9 টাকা, 900, 9 টাকা, 950, 50, 950 ডবল, 950 ডবল, 950 দুজনে 950, 50 টাকা দিয়ে রাখুন দে। তুই আগে বলছিস আমি যাই মাছ দে।
এটা করে, এটা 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 মাসুদ ভাই না?
আগে আয় কত কোন? আয় কত? 950।
ওই ওটা ইমরান ভাই গেছে, এটা মাসুদ ভাই।
এটা মাসুদ, এটা ইমরান, 950 ইমরানের।
ওটা ইমরান গেছে।
কত কোন? কত?
একদম আগুন জ্বলা মাছ।
আয় 1000 টাকা, 11 টাকা, 11 টাকা, হর 11 টাকা, 1150, 50 টাকা, 12 টাকা, 1300 টাকা, 1300, 1350, 50 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 50 টাকা, 1450, 50 ডবল, 1450, 50 টাকা, 1450, 50 টাকা দে। আয় 1450, আয় মাছ দিস, আয় কেন করবি না? 1450, আয় 1450, নাম কর।
ওটা মাসুদ ভাই, মাসুদ ভাই মানাম পেলাম না, এটা ভাই এটা কি এটা মাছ ভাই, এটা মাছ ভাই, মাছ গেছে একটা, মাছ দেখতে গেছে।
এটা কি? আচ্ছা কত কম আই সেই জিনিস আই 1200 টাকা, 1300 টাকা, 1300, 13 কি করছে? আয় 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 13 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 1400, 1450, 50 উঠে 1500 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা ডবল, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000, 2000 টাকা যেটা দেন তারিখ 2000।
এই বর্দা বর্দা মাছ দেন বর্দা,
2000 টাকা বিক্রি হলো মাছগুলো।
আয় 2000 ওটাকে এক জায়গায় বেশি হয়ে যাবো।
এক জায়গায় দেন, এক জায়গায় দেন, এনে একটা মাছ এক জায়গায় দেন, এক জায়গায় দেন। এই যখন সব মাছ থাকবে উপরে, আর এক জায়গায় দেন, 4-5 হাজার টাকা ধরা যাবো।
খারাপ আরে রাখ, আয় 3000 টাকা, 3000, 3000 টাকা, 31,
এই গেল, এই গেল, এই গেল, এই পাইকার, এই করে গেল, করে গেল,
35 টাকা, 4000, 42, 43, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 4400 টাকা, 44, 44 টাকা, 4400, 44 টাকা,
এই গেল, বাইরে গেল, করে গেল, এই পাইকার, এই গেল, বাইরে গেল, করে গেল।
4400, 4500 টাকা, 4500, 4500, 4500, 500 টাকা, 600 টাকা, 4600, 600 টাকা, 4600, 600 টাকা, 4600, 600 টাকা, 4600, 600 টাকা আছে, 4600, 600 টাকা, দুটোটা করে রাখ, 4600 ডবল হয়েছে, 4650, 4650।
এই জায়গা সমান, জায়গা সমান, জায়গা দেখেন, রাখেন, দেখেন, মাসে 500 টাকা মাছ দেখেন, দেখেন। এই গেল, বাইরে গেল, এই গেল, বাইরে গেল, এই পাইকার, এই গেল, বাইরে গেল, এই গেল, বাইরে গেল, এই গেল, বাইরে গেল, এই গেল, বাইরে গেল,
কি বুঝলাম এটা আমি? তুই চাইলে কি বুঝবি?
এই পাইকার গেল, বাইরে গেল, এই পাইকার।
4650, 700 টাকা, 4700, 700 টাকা, 4700, 700 টাকা যেটা ধনে 4700। বুঝলাম সুকাশ করে
4700 টাকা।
টাকা কেউ হাই দেয়নি, 10 টাকা বেশি দেয়নি, পরের পকেটের টাকা নিজের পকেটে নিতে ফেলাস।
পাকা 500 টাকা, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 750, পাকা 800 টাকা, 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 পাকা 800 টাকা খোলা।
ওই পাইকারের বিয়ালে বাড়ে গেল, বিয়ালে বাড়ে গেল, বিয়ালে বাড়ে গেল।
পাকা সব কত সব আমি তো লাগবো তোরা খুব বিশ্রাম করো না করলে তুরম কমায়। আয় পাকা 1500 টাকা, পাকা 15 টাকা, পাকা 1500 টাকা, পাকা 15 টাকা, পাকা 1500 টাকা, পাকা 15 টাকা, পাকা 16 টাকা, পাকা 1600 টাকা, পাকা 17 টাকা, পাকা 17 টাকা, পাকা 1700 টাকা, পাকা 17 টাকা, পাকা 1700 টাকা, পাকা 1750, পাকা 1750 টাকা, পাকা 1750, পাকা 1750 টাকা, পাকা 18 টাকা, পাকা 1800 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 টাকা, পাকা 1850, পাকা 1850 টাকা, পাকা 1850, পাকা 1850 টাকা, পাকা 1850, পাকা 19 টাকা, পাকা 1900 টাকা মিল করে দে, পাকা 1950, পাকা 2000 টাকা, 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 পাকা 2100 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 টাকা, পাকা 2150, পাকা 2150 টাকা, পাকা 2150 টাকা, পাকা 2150, পাকা 2150 টাকা, পাকা 2150, পাকা 2150 টাকা, পাকা 2150, পাকা 2150 টাকা, পাকা 2150 টাকা হরান।
ওই পাইকার সাড়ে গেল, সাড়ে গেল, সাড়ে গেল। 1900।
2150 টাকায় বিক্রি হলো মাছগুলি। আসেন দেখি এই ঘাটে কিছু মাছ আসছে সম্ভবত।
ভাই কতক্ষণ? 100 কম আছে। 1000 টাকা, 1000, 11 টাকা, 500 টাকা, 600 টাকা, 1400, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা।
3600, 3700, 3800, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4300, 4300 টাকা, 4400, 4400, 4500, 4600, 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, আর 4500।
পদ্মার ফ্রেশ বাতাসি মাছ।